যুবক তার মাকে বইয়ের যন্ত্রণায় বৃদ্ধাশ্রমে 3 মাস ধরে রেখে এসেছে, সন্তান খবর নেই না। এবার 3 মাস পরে যেদিন মারা যাবে, যেদিন মারা যাবে ওই দিন ওই গর্দভ ছেড়ে গেছে মার খোঁজ করার জন্য। মা অসুস্থ হয়ে গেছে, মার কাছে গিয়ে বলতেছে, মা তোমার কোন অবস্থা? ওই দিন মাটা মারা যাবে। মা বলতেছে, বাবা আজকে 3 মাস হয়ে গেল, 3 মাস পরে আমার দেখা করতে এসেছো। বাবা আমার তোমার কাছে একটা কোনো দাবি নাই, আমি যখন মারা যাব আমি মরার পরে এই ফ্যানটা তুমি নতুন করে কিনে দিবা। সন্তান বলে, মা তুমি কি বলো, আশ্চর্য কথা বলতেছ। বলে কেন? বলে এই বৃদ্ধাশ্রমে তোমাকে রেখে দিয়ে গেছে, আর তুমি তো মারাই যাবে, তবে ফ্যান দিয়ে কি করবে? এবার বলতেছে, বাবা আমি লক্ষ্য করে দেখছি আজকে 3টা মাস হয়ে গেল, আমার খবর নিলি না বেটা, আমি তো মরেই যাব, কিন্তু আমি লক্ষ্য করে দেখতে পারছি আমি মরার পরে এক সময় বেটা তোমার এই বৃদ্ধাশ্রমে আসা লাগতে পারে, তুমি আসবা, তোমার যে লক্ষণ। আমার ভাইরা এবার এই কথা বলে যখন মাটা।